কাফির হলে জ্বালাইন কিতা লাগে? ও কাফির মুশরিক হলে তারা যেগু মরে এগুলা কি জ্বালাইলেন না? লাকড়ি আর খেরেস ডালিয়া আর গা তেগু হরিয়া জ্বালাই লিলা। তার ধারণা কিতা জানেন? তারার ধারণা হইল আর আল্লাহ বলে খাইতা নাই তোকে, নাউজুবিল্লাহ জালি জ্বালাইয়া ছাই বানাইলেছেন আর হাওয়ার লগে আপনার শাড়ি দিছেন অথবা সাগরও নিয়া পানির লগে মিশাইয়া আর শাড়ি দিছেন, ডালি দিছেন। আর তারা মনে করেন যে ওইটা কোরআন শরীফে আছে, তার বর্ণনা আছে, তারা মনে করে আর বলে আল্লাহ খাইতা নাই তোকে, নাউজুবিল্লাহ মিন জালিক। এন কোনো আল্লাহ নেই, জান পারেন না এটা আল্লাহর কুদরতের বারে কোনো কিছু নাই। ও জ্বালাই ছাই যেটা পানি লগে যেটা তারা মিশিয়ে দিছেন, আওতা একত্রিত করার উঠে আমার আল্লাহ সক্ষম, এটা তাই পারেন। এক কাফির মুশরিকের দল তোমরা জানো না, সাজা শাস্তির সম্পর্ক বডি লগে নাই, সাজা শাস্তির সম্পর্ক হইল অন্তর লগে, রুহে লগে, রুহ লগে। তোমরা বডি জ্বালাই লইলা, তুমি আমার আল্লাহর দগ্র হইল কিত হইল? বডি জ্বালাইলে কিত হইল? জান নিছে খে, ইখান বুঝো না, জান তো নেওয়াইছেন আল্লাহ, রুহ কেন ইখান বুঝেন না তো এখানতে না রুহ আল্লাহ তোকে ভাইতা নাই ওলা নেই কোনটা তে রুহ নিল আজরাইলে মুসলমান হলোর জেলা নেই, কাফির হলোর আজরাইলে নেই না নেই, এ নেওয়ার ধরন আলাদা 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 আলাদা, কিন্তু ওইটা হইল তারা আকিদা। তাই ইলা আকিদা আমরা রইত না ভাই হল। কাল যেই সময় নামায় আমল আমরার সামনে আইয়া দিব, এই সময় আপনার জীবনের এমন কোনো কিছু আপনার লুকাইল থাকতো নাই, সব ছোট বড় কুটিনাটি সহ যাবতীয় সগিরা কবিরা যাবতীয় আপনার যত অপরাধ করছি প্রবণতা যতটা আছে এটা সারা আপনার সামনে করে আপনার সূর্যের মতো আপনার কিত হইব, উদীয়মান হইব, সামনে জাহির হইব। ও সময় আমরা মাতম করবো, কিন্তু এটা কাম আইব না। ওই সময় আমরা ওই সময় আপনার ও যারা ইতার মাঝে লিপ্ত হইবা ও তারা হইবা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। এটা কোনটা খাম আইতো নাই। তাহলে আমি আজ যে আটাই আটাই লইয়া গেলাম কেন হাসরের মাঠো হল্লা নাই, ইনো হিসাব নিকাশ, এই হিসাব নিকাশের পরে একদিন হইব পঞ্চাশ হাজার বৎসর লাভ। ওই আল্লাহ, মাথার উপরে আসমান, তলবাজু তাম্বা, আর আপনার এই তাপে, এই যে সূর্য, যে সূর্যের তাপে এটা মানুষ গলি যাইবা গিয়া, পসিনার মাঝে হাবুডুবু খাইবা, বেহুশ পাগল ফারা হয়ে যাইবা কি, পাগল হইয়া আপনার খালি তড়পিবা আর দৌড়াইবা আল্লাহ কিত হইতো, শেষ পর্যন্ত অধৈর্য হইয়া বেয়াঙ্গা হইয়া কইবা আর চাইলা কিতা আল্লাহর নবী রসুল হল যারা আছেন এরার গেছে যাও গিয়া, তারার গেছে গিয়া ফাও পড়ো হল, আর অকল ফড়িয়া খো আল্লাহর দরবারে সুপারিশ খান করুকা, আর যা আঙ্গা যার না হাসরের ময়দানের আজাব সাজা শাস্তি আর যারতাম পারি আর না, বিচারখান আল্লাহ করিলকা, বিচারের পরে আদল যেখান আছে ওখান হইব। জন্নতি হইলে জন্নত যাইমু, আর দুজকি হইলে দুজক। ওলা নৈরাশ্য গিরি আইব মানুষের মাঝে হাসরের মাঠ, ওলা নৈরাশ্য গিরি মানুষের মধ্যে আইব। তে ওইল নানি আর আরক জগৎ। আমি খালি ওই জগৎ চিনাইবা লাগি তা কইরাম, হের বর্ণনা আপনার বিস্তারিত হওয়া আমার উদ্দেশ্য নাই।